হচ্ছে নীর ধোসা। এই ছোলার ডালটা আমি এই কাঠখোলায় ভেজে নেব। ডালটা আমি কাঠখোলায় ভেজে নিলাম। দুটো শুকনো লঙ্কা আর একটুখানি আদা হোয়াইট তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই যে ভাজা ডালটার সঙ্গে দিয়ে দিলাম। আর এর সঙ্গে এই নারকেলটা আছে, নারকেলটা দেবো। নারকেল, ছোলার ডাল, আদা আর শুকনো লঙ্কা ভাজা আর নুন দিয়ে এটাকে পেস্ট করব। আর নীর ধোসার জন্য আমি কি করেছি, এক এক বাটি এই চাল এই যে এই বাসনটার মধ্যে আমি এই তিন চার ঘন্টা হলো ভিজিয়ে রেখেছি। এবারে এটাকে পেস্ট করব। এই আমার এই চাটনিটা পেস্ট করা হয়ে গেছে। এই যে পেস্টটা, একটুখানি তেল দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, হাফ টি স্পুন সর্ষে দিলাম, কারিয়া পাতাটা দিয়ে দিলাম। হালকা গরমই দিতে হবে, বেশি গরম দিতে নেই। হ্যাঁ, জলের মতন পাতলা নুন দিয়েছি। এইবারে আমি এইটাকে ছড়িয়ে দেবো। হ্যাঁ, এই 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 দেখুন ঝাঁঝরির মতন হয়ে গেল, একদম পারফেক্ট গোলা হয়েছে। আমি ভীষণ খুশি, খুব খুশি, একদম পারফেক্ট গোলা। এই দেখুন, এই দেখুন ঝাঁঝরির মতন হয়েছে। এইটাই হলো নীর ধোসার হলো আসল ইয়ে। সাইড থেকে একটুখানি তেল দেবো, বেশি না, একটুখানি দেবো। আর হালকা এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এবার এটাকে তুলবো। এটা বেশি, এটা তো ধোসা নয়, এটা তো ধোসা নয় যে মুড়মুড়ে করবো, এটা হলো নীর ধোসা। কাজে এটা পাতলা নরম থাকবে। এই যে এই এই একখানা হলো, যে একটা, দুটো, তিনটা, চারটা করেছি এখানে, চারখানা আমার চাটনি। হ্যাঁ।